Hot topic, hot topic, hot topic. এবারে সব থেকে হট টপিক হচ্ছে লেহেঙ্গার সাথে কি পরলে ভালো লাগবে, গোল্ড জুয়েলারি নাকি কস্টিউম জুয়েলারি? যারা মোটামুটি মেকআপের ভিডিও দেখো বা ভিডিও সেকশনে ঘোরাফেরা করো ফেসবুকে, মুয়া হও বা নতুন বউ হও বা হতে চলেছো ব্রাইড, যাই হও, সবাই জানো এটা এখন হট টপিক। অনেকদিন থেকেই দেখছি, কিছু বলিনি, কারণ আমার সেরমভাবে কিছু বলবো বলে মনে হয়নি কথাটায়। যাই হোক, ইদানিংকাল খুব বেশি পরিমাণে আমার কমেন্ট সেকশানেই কমেন্টটা আসছে যে আপনার কি মতামত ম্যাম, আপনি কি মতামত রাখেন এটাতে। যতদিন ব্রাইড সাজাচ্ছি আমার না এই টপিকটার নিডই মনে হয়নি, সত্যি বলতে কি মতামত কি রাখবো, আমার এই টপিকটাও যে হতে পারে এটা আমার সত্যি কখনো নিড মনে হয়নি। আমি ভীষণ প্র্যাকটিক্যাল থাকা একজন মানুষ এবং আমার প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তার মধ্যে আমার কোনো একটা সংখ্যক ব্রেন সেলসের মধ্যে এই কথাটা কখনো আসেনি যে এইটাকে নিয়ে একটা টপিক তুলে এটাকে নিয়ে একটা ভিডিও বানানো যেতে পারে বা এটা একটা ইস্যু হতে পারে। সেই কারণেই হয়তো এতদিন অবধি আমি কিছু বলিনি, কিন্তু আমার কমেন্ট সেকশন ভরে যাচ্ছে এই কমেন্টে যে ম্যাম আপনি এটাকে নিয়ে কি বলতে চান, আপনার কি মতামত এটাকে নিয়ে। প্রত্যেকটা মানুষ কি সাজবে, কি খাবে, কি পরবে, কেমনভাবে থাকবে, কীরকম লাইফস্টাইল লিড করবে, কতবার শপিং করবে মাসে, বছরে কতবার শপিং করবে বা মাসে কতবার করবে, বা কি গয়না কিনবে, ফুচকা খাবে না এগরোল খাবে না চাউমিন খাবে, পুরোটাই আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল চয়েস। সেখানে গয়না পরাটাও আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল চয়েস এবং এটাতে আমার বলার মতো সত্যিই কিছু নেই। এই কথাটা বলার পরেও যখন আমাকে অনেকে বলছে যে না ম্যাম আমরা জানতে চাই, তাও আপনার কি মতামত, সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো, আজ যদি আমার বিয়ে হয়, আমি যদি বিয়ের পিঁড়িতে বসি আর আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে সেকেন্ড দিনে তুমি লেহেঙ্গার সাথে কী পরছো, তাহলে আমি আমার চয়েসটা জানাচ্ছি, আমি কিন্তু গা ভর্তি করে সোনার গয়না পরবো, কারণ আমার সোনার গয়নার থেকে সুন্দর আর কিছু লাগে না এবং আমার ভীষণ ভীষণ রকমভাবে সুন্দর, সুদিং এবং ব্লিসফুল লাগে একটা ব্রাইডের এই লুকটা, যাতে লেহেঙ্গার সাথেও সুন্দর গা ভর্তি করে সোনার গয়না পরে থাকে। আমি পার্সোনালি খুব পছন্দ করি। হয়তো আমি বিয়ে করলে, এখন যদি আমি বিয়ে করি আমি হয়তো এরকমই সাজবো, হতেই পারে ভবিষ্যতে আমি এটা নাও করতে পারি, কারণ মানুষের চয়েস সবসময় এক থাকে না, চেঞ্জ হয়। এই মুহূর্তে যে চয়েসটা আছে সেটাই জানালাম। লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ, প্রত্যেকটা মেয়েই বিয়ের পরে জীবনের মধ্যে প্রচুর চেঞ্জেস আসে, ঘরটা বদলে যায়, সব চেনা মানুষগুলো বদলে যায়। তাই বিয়ের দিনে সে গোল্ড পরবে না কুন্দনের জুয়েলারি পরবে এই বিষয়টাকে নিয়ে এত মাতামাতি না করলেও চলে। যার যেটা পছন্দ, সেই মেয়েটি যেরম সাজতে চাইছে আমার মনে হয় তাকে সেরকমই সাজতে দেওয়া উচিত। চলো আজকের ব্রাইডের কথায় আসি। আমার এই মিষ্টি ব্রাইডের লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, ও কিন্তু বলেছিল খুব সফটভাবে আমি মেকআপটা করতে চাই এবং আইলাইনার চাই, কাজল চাই না। এবার তো এটা বলার প্রয়োজনীয়তাই পড়ে না, মানে মোটামুটি আমার সব ব্রাইডরাই এরকম হয়ে গেছে। আর ওপেন ওপরেও একদম হেয়ারস্টাইল হয়েছিল। আর হ্যাঁ, ওর কিন্তু অবশ্যই এক্সটেনশন অ্যাড করা আছে, ভেবো না যেন চুল কেটে দিচ্ছি, এখানে এক্সেস যে সমস্ত ডাঁটিগুলো বেরিয়েছিল ফুলটা সেগুলোই কেটে দেওয়া হচ্ছে। ওপেন হেয়ারের ওপর এক্সটেনশন অ্যাড করে কতটা বিউটিফুলি টার্ন আউট হয়েছে দেখো হেয়ারস্টাইলটা। আজকে আমার ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানিও। লিপস্টিকটা লাইটের মধ্যে না খুব ফেড লাগছিল, বাট একদমই অ্যাকচুয়ালি এতটা ফেড লাগছে না, ওকে ভীষণ রকমভাবে সুন্দরভাবে একদম মানাচ্ছিল। ওভারঅল আজকের লুকটা কেমন লাগলো জানিও। খুবই সফট অ্যান্ড সিম্পল, খুবই I soothing একটা মেকআপ এবং ভীষণ মিষ্টি একটা মেয়েকে সাজিয়ে এসেছিলাম। বেশি বিতর্কে না জড়িয়ে আনন্দে থাকো, খুশিতে থাকো, যা ইচ্ছে তাই পরো, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, টাটা।